আজকাল সন্তান জন্ম মানেই যেন সিজারিয়ান অপারেশন। ফেনী সহ সারা দেশের শহর ও গ্রামাঞ্চলে এখন স্বাভাবিক প্রসবের তুলনায় সিজারের হার কয়েকগুণ বেশি। বিশেষ করে বেসরকারি বা প্রাইভেট হাসপাতালগুলোতে অপ্রয়োজনীয়ভাবে সিজারের প্রবণতা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। গ্রামের ছোট ক্লিনিক থেকে শুরু করে শহরের বড় বড় হাসপাতাল, সবখানে এখন সিজারের ছড়াছড়ি। কিন্তু প্রশ্নটা হলো, সব সিজার কি সত্যিই দরকারি, নাকি এটা এখন হয়ে উঠেছে এক ধরনের ব্যবসা? আগের মায়েরা সন্তান জন্ম দিতেন কোনো সিজার ছাড়া। তাদের জীবন ছিল প্রাকৃতিক, শরীর ছিল শক্ত, মন ছিল দৃঢ়। আর এখন জীবনযাত্রা বদলে গেছে। শরীরে পরিশ্রম কম, মানসিক চাপ আর ভয় বেড়েছে অনেক গুণ। তাই চিকিৎসকরা বলেন, সব মায়ের পক্ষে এখন স্বাভাবিক প্রসব সম্ভব নয়। তবে বাস্তবতা হলো, অনেক হাসপাতালে এখন সিজার যেন লাভের মেশিন। স্বাভাবিক প্রসবে সময় লাগে, আয় কম। অন্যদিকে সিজারে সময় কম আর আয় অনেক বেশি। এই কারণেই অনেক স্থানে প্রয়োজন না থাকলেও রোগীকে দেওয়া হয় সিজারের পরামর্শ। কিন্তু সিজারের পর মা ভোগেন ব্যথায়, ইনফেকশনে, রক্তক্ষরণে, আর পরের গর্ভধারণেও থাকে নানা ঝুঁকি। শিশুরও দেখা দিতে পারে শ্বাসকষ্ট কিংবা দুধ খাওয়ানোর সমস্যা। তাহলে প্রশ্ন একটাই, চিকিৎসা কি আজও মানব সেবার জন্য, নাকি এটা হয়ে গেছে ব্যবসার হিসাব? বিশেষজ্ঞরা বলেন, যখন সত্যিই প্রয়োজন হয় তখন সিজার জীবন বাঁচায়, কিন্তু অপ্রয়োজনে করলে সেই সিজার হয়ে ওঠে মা ও শিশুর জীবনের ঝুঁকি। সন্তান জন্ম কোনো ব্যবসা নয়, এটা এক জীবনের শুরু, এক মায়ের ত্যাগের গল্প। তাই সিদ্ধান্তটা হওয়া উচিত লাভের নয়, জীবনের পক্ষে। এম এ কাজী আজিম, জাতীয় দৈনিক সরজমিন বার্তা, ফেনী।